আমরা শুরুতে একটি কথা খুবই ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, আজকে যারা বলছেন একটা একটা বাউল ধর, ধরে ধরে কর, তাদেরকে বলতে চাই, এই শস্য শ্যামলে ভরা সুন্দর বাংলাদেশকে স্বাধীন করার জন্য এই বাউলদের ভূমিকা অনস্বীকার্য। আমরা বলতে চাই, ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদের এই বাউল, এই ফকিররা কত করে লড়াই করে গেছেন। সে বাউলদের বিরুদ্ধে যখন আপনি আঙ্গুল তুলছেন তখন সাবধানে কথা বলবেন। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের এক একজন সংস্কৃতি উপদেষ্টা আছেন, যিনি চলচ্চিত্র নির্মাতা, যিনি ছবির হাটের মতো, আদি সুপার মার্কেটের মতো সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে গড়ে উঠেছেন। এই সাংস্কৃতিক উপদেষ্টাকে পেয়ে আমরা আনন্দিত হয়েছিলাম, কিন্তু দুঃখজনক হলে সত্য, তাকে মানুষজন আজকাল রেঞ্জ উপদেষ্টা বলে অবহিত করছেন। আজকের এই ক্রান্তিকালে তার কোনো স্টেটমেন্ট আমরা পাই নাই। সংস্কৃতি মন্ত্রণালয়ের আওতাধীন নয় এমন অনেক বিষয়ে আমরা তাকে কথা বলতে শুনি, তাকে স্টেটমেন্ট দিয়ে শুনি। যখন আমার দেশের বাউলরা আক্রান্ত হচ্ছেন, যখন আমার দেশের বাউলরা শিল্পীদের উপরে হামলা করা হচ্ছে, অন্যায়ভাবে গ্রেপ্তার করা হচ্ছে, তখন কোথায় মোস্তফা সরোয়ার ফারুকী, কোথায় ডক্টর ইউনূস, কোথায় আমাদের সুপ্রশাসন? যখন বাউলরা একটি শান্তিপূর্ণ মানববন্ধন করতে গিয়েছিল মানিকগঞ্জে, এই বাউলদেরকে, এই শুভ্রকেশী, এই সুকণ্ঠী মানুষদেরকে, যারা সমতার কথা বলে, যারা সাম্যের কথা বলে, যারা ভালো কথা বলে, এই মানুষদেরকে এই নিরীহ মানুষদের উপরে হামলা করা হলো। তারা যখন একটা বাড়ির ভিতরে আশ্রয় নিল, এই তৌহিদি জনতা নামক লোকগুলো তাদেরকে সে বাড়ি থেকে টেনে হেঁচড়ে বের করলো, তাদেরকে ছুঁড়ে ফেললো পুকুরের ভিতরে, তাদেরকে আহত করলো, তাদেরকে রক্তাক্ত করলো। এই রক্তাক্ত মানুষগুলো যখন থানায় গেল, তাদের মামলা নেওয়া হলো না। পুলিশ পুলিশ কার টাকায় তার বেতন হয়? কোন সাহসে সে আমাদের মামলা নেয় না। তখন রক্তাক্ত ভাইরা যখন থানায় যাচ্ছে, তখন কোন সাহসে ওসি বা এসআই তাকে ফিরিয়ে দিচ্ছে? তার শক্তির উৎস কোথায়? আমরা জানি এই জনতাই নাকি রাষ্ট্র কাঠামোর শক্তির উৎস। এই জনতাই জুলাই বিদ্রোহ করেছিল, তাদের সেই স্বাধীনতা, সেই অধিকার কোথায় গেল?